আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গাজীপুর বড়বাড়ী গরুর হাট সম্বন্ধে জানাচ্ছি। যারা গরু কিনবেন বা কিনছেন বা কিনেননি, তারা এই বড়বাড়ী গরুর হাটে আসতে পারেন। এই বড়বাড়ী গরুর হাটে 100 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত গরু পাবেন। পর্যাপ্ত পরিমাণে গরু আছে। গরুগুলো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা পাবেন। আর অনেক গরু আছে, দেখেন গরুগুলো অনেক সুন্দর, পছন্দ অনুযায়ী গরুগুলো পাবেন আপনারা। এই গরুগুলো পাবনা, চাঁপাই নবাবগঞ্জ থেকে এখানে আনা হয়েছে। বিশেষ করে গরুগুলো কোনো প্রকার ক্ষতিকারক কোনো পদার্থ নেই, যা আনা। সুন্দর গরুগুলো, স্লিম। আপনারা গরুগুলো কিনতে পারেন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী গরু কিনতে পারেন। গরুগুলো যথেষ্ট ভালো। গরুগুলো দেখেন, এখন গরু কম আছে, হয়তো বা আরো গরু আসবে।
কাকা কোথা থেকে আসছে? পাবনা থেকে। কটা গরু নিয়ে এসছে?
আসলে
চারটা। বিক্রি একটা হয় নাই?
যতটুকু ফাঁকা জায়গা দেখছেন, এই ফাঁকা জায়গাগুলো পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম দর করছে?
আপনারা গাজীপুর বড়বাড়ি এবং বড়বাড়ির আশেপাশের মানুষজন যারা অল্প বাজেটের মধ্যে গরু কিনতে চাচ্ছেন, তারা এই বড়বাড়ি গরুর হাটে এসে গরু কিনতে পারেন।
রেট একবারে কম কয় না? প্রপারে মনে করেন যে গরু রাখার একটু সমস্যা মানুষের। আগে হবে
আপনাদের বাজেট অনুযায়ী আপনারা গরু পেয়ে যাবেন।
গেছে বছর।
আমরা
হ্যাঁ,
এই যে চাচা অনেকগুলো গরু নিয়ে আসছেন,
আমার আছে পাঁচটা, আর আমার ভাইয়ের আছে দুটো, সাতটা।
পাঁচটা।
অনেকগুলো গরু নিয়ে আসছেন।
কোথা থেকে নিচ্ছে?
আমরা চুয়াডাঙ্গাতে আসছি।
অনেক দূর।
না বাবা, বাংলা।
এখানে গরু হাটের মধ্যে গরু ব্যবসায়ীদের জন্য থাকার জায়গার ব্যবস্থা আছে এবং গোসল করা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। গরু ব্যবসায়ীগণ ওই যে ওখানে গোসল করে থাকছেন। আর এখানে দেশি জাতের গরুর সংখ্যা অনেক বেশি, নিতে পারেন আপনারা গরুগুলো। অনেক সুন্দর একটি গরু। ক্রেতা ভাই গরুটির দাম করতেছেন, দামে বনাবনি হলে অবশ্যই নিয়ে যাবেন ইনশাল্লাহ। অতি দ্রুত আপনারা এই হাটে আসতে পারেন গরু কিনতে।
এটা 2 লাখ 80। কোনটা দুটে? 2,90,000।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।